হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to my channel Merina Kitchen Room. এরকম যদি মজার মজার বাজি হয় আর কি লাগে খাবারের সাথে, আপনারা এই বাজিগুলো রুটি এবং ভাত যে কোনো খাবারের সাথে খেতে পারেন। আমি আজকে তৈরি করে দেখাবো চার পাঁচ রকমের ভাজি। প্রথম রেসিপিতে আমি চলে যাচ্ছি। দেখতে পারছেন এখানে আমি বাঁধাকপি ভাজি করার জন্য এখানে একটা বাঁধাকপি নিয়ে নিলাম। আমরা পাতাকপি বলি আর কি, যা এক একজন এক এক ভাষা বলে। তারপর আমি এভাবে করে উপরে আটিটা পেলে দিলাম এবং উপরে যে পাটটা ছিল সবুজ, সে পাটটাও কিন্তু আমি আগে আগে পেলে দিয়েছি। এ পর্যায়ে আমি দুভাগ করে নিব। মানে অনেকে কাটতে পারে না, আউলায় যায়, এই জন্য আর কি কাটাটা শিখিয়ে দেওয়া। আমি উপরের এক পাট কিন্তু আর এক পাটও পেলে দিব। এখন আমি চার ভাগ করে নিব, অর্থাৎ একটা বাঁধাকপিকে আমি চার ভাগ করে নেব। দেখতে পাচ্ছেন আমি এখানে এক ভাগ ছুঁয়ে দিয়েছি আর এক ভাগ নিয়ে নিলাম। এখন একটু উপরের অংশটা আমি পেলে দিয়েছি। এখন বাঁধাকপি কপির উপরে যেটা একটু ছলটা ধরে রয়েছে ওটাকে এখন আমি একটু কুচি কুচি করে নেব। দেখে বুঝতে পারছেন খুব সহজেই কিন্তু কাটা যাচ্ছে। এটা কচি বাঁধাকপি। এখন আমি পুরোটাকে এইভাবে করে আমি কুচি কুচি করে কেটে নেব। এভাবে করে আমি পুরো কপিটাই কিন্তু বাঁধাকপিটা এখন কুচি করে নেব। সব বাঁধাকপি এখন কুচি করা হয়ে গেছে। এখন আমি একটা ঝাঁপিতে নিয়ে নেব। ঝাঁপিতে নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন অনেকটা কুচি কুচি হয়েছে, একেবারে কুচি কুচি করে নিয়েছি। এখন আমি বাঁধাকপিগুলোকে একটু ধুয়ে নেব। আমি এখানে ভলে নিয়ে নিলাম পরিমাণ মতো পানি। তারপর আমি বাঁধাকপিগুলোকে এভাবে করে সবগুলো পানির মধ্যে একটু হাত দিয়ে নাড়াচাড়া করে করে যাতে করে বালুগুলো নিচে চলে যায় এবং বাঁধাকপিগুলো একেবারে ধুয়ে ভালো করে পরিষ্কার হয়ে যায়। এভাবে করে আমি তিনবার করে ধুয়ে নিয়েছি। এখন রেখে দিব। এভাবে পরে চলে যাচ্ছি আমি এখানে। এদিকে দেখতে পাচ্ছেন আমি ছোট চিংড়ি মাছ নিয়েছি। অনেকে এটা বেটে দেয়, আমি বেটে দিই নাই। বেটে দেওয়ার কারণে কালো হয়ে যায়। প্রায় সময় আমি বেটে দিই। আজকে আস্তা দেবো, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা এখানে বড় চিংড়িও নিতে পারেন। তারপর চলে যাচ্ছি চুলায়, দেখতে পাচ্ছেন এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার তেল। তারপর দিয়ে দিলাম তিনটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দিব দুইটি কাঁচামরিচ ভেঙে আমি দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ এক চামচ, হলুদ গুঁড়া আধা চামচ, মরিচ গুঁড়া আধা চামচ। তারপর দিয়ে দেব রসুন বাটা দুই চামচ। ভাজিতে আমি গুঁড়া মরিচটা কমই দিই আর কাঁচামরিচটা একটু দিই এই জন্য। তারপর আমি মশলাগুলোর সাথে চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। এ পর্যায়ে দিয়ে দেবো একটু টমেটো। আমি টমেটোটা ডিপ ফ্রিজে ছিল, বরফ অবস্থায় আমি দিয়েছি, কোনো সমস্যা নাই, গলে যাবে।
এখন মশলাগুলোকে আর মাছগুলোকে একেবারে ভালো করে ভাজা ভাজা করে নেব। যখন ভাজা ভাজা হয়ে যাবে এই পর্যায়ে আমি যে বাঁধাকপিগুলো ধুয়ে রেখেছিলাম সে ভাজা বাঁধাকপিগুলো আমি এখন দিয়ে দিব। একটু একটু করে দিয়ে আমি এভাবে করে নেড়ে ছেড়ে একটু মিশিয়ে নেব। এভাবে করে আমি সবগুলো বাঁধাকপি এখন দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো। দেখ একটু পরেই সবগুলো গলে যাবে। একটু পরে আসলাম, দেখতেই পারছেন একেবারে গলে গিয়েছে সবগুলো এবং পানিও বের হয়ে গেছে। তারপর এগুলোকে আমি বিশ মিনিটের মতো রান্না করে নেব। বাঁধাকপি থেকে যে পানি বের হবে ওই পানি দিয়ে সিদ্ধ হয়ে যাবে, এক্সট্রা কোনো পানি লাগবে না। বাঁধাকপিগুলোকে এখন আমি আর একটু সিদ্ধ করে নেব, মানে আর একটু রান্না হলে তারপরে আমি নামিয়ে নেব আর কি। আর পাঁচ মিনিটের মতো রান্না করে তারপর দিয়ে দিব ধনিয়া কুচি। আপনারা এটা স্কিপও করতে পারেন, ভাজির মধ্যে ধনিয়া কুচি দিলে অনেক মজা হয়। আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। তারপর তৈরি হয়ে গেলো বাঁধাকপি ভাজি। এই পর্যায়ে চলে যাচ্ছি দ্বিতীয় রেসিপিতে। দেখতেই পাচ্ছেন এখানে আমি নিয়েছি সিম এবং আলু। সিমগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। সিম আলু আর কি ভাজি করবো আজকে। এ পর্যায়ে চলে যাচ্ছি চুলায়। সরাসরি চুলায় দিয়ে দিব পরিমাণ মতো রান্নার তেল। রান্নার তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি চারটি ছোট সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটাকে একটু ভেজে নেওয়ার পর যখন একটু লালচা হয়ে যাবে এ পর্যায়ে আমি দিয়ে দেব দিয়ে দেব লবণ এক চামচ, হলুদ গুঁড়া এক চামচ, মরিচ গুঁড়া আধা চামচ। এখন আমি শুকনো মশলাগুলোকে একটু পেঁয়াজের সাথে নেড়ে ছেড়ে ভেজে নেব। এখন শুকনো মশলার পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে তারপর দিয়ে দেবো আমি রসুন বাটা। অনেকে আদা বাটা দেয়, আমরা শুধু রসুন বাটাটাই ব্যবহার করি, যার ফলে একটু মজাদার হয়। আমার থেকে আদা স্কিপ করি আমি, আর যারা পছন্দ করেন তারা আদা বাটাও দিতে পারেন। আমি রসুন বাটা এখানে দেড় চামচ দিয়েছি। এখন মশলাগুলোকে একটু কষিয়ে নেব। অনেক নতুন রান্নারা পারে না, এই জন্য আর কি তিন চার রকমের ভিডিও আজকে একসাথে দিলাম। যার যেটা পছন্দ সেটাই রান্না করবে। যখন মশলাটা ভাজা ভাজা হয়ে যাবে এই পর্যায়ে আমি যে ছিম আলুগুলো কেটে রেখেছিলাম ওই ছিম আলুগুলো দিয়ে দিলাম। এখন একটু নেড়ে ছেড়ে আমি সিম আলুগুলোকে মিশিয়ে নেব। সবজিগুলোকে একটু মিক্স করেই তারপর আমি দিয়ে দেব দুইটি কাঁচামরিচ। আমি এভাবে করে মাঝখান দিয়ে ভেঙে দিচ্ছি, আপনারা চাইলে ফেরেও দিতে পারেন। আমরা যেহেতু ঝাল কম খাই এই জন্য এইভাবে করেই দিই, যাতে ঝালটা একটু কম হয়।
তারপর আমি আবারও একটু নেড়ে ছেড়ে দেবো ভাজিগুলোকে। এখন আমি বিশ মিনিটের মতো ভাজিগুলোকে রান্না করে নেব। বিশ মিনিট পর কালারটা একটু অন্যরকম হয়ে যাবে। একটু পর পর ভাজিগুলোকে আমি নেড়ে দেবো যাতে করে উপর নিচ সবগুলো ভাজি একেবারে সিদ্ধ হয়ে যায়। যেহেতু ভাজিতে পানি দিই না, এই জন্য আর কি একটু পর পর নেড়ে ছেড়ে দিতে হবে। তারপর আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। সবগুলো সিদ্ধ হয়ে গেছে পর্যায়ে নামিয়ে নেব। চলে যাচ্ছি তৃতীয় রেসিপিতে। দেখতে পারছেন এখানে আমি নিয়েছি মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াগুলোকে এভাবে করে কুচি কুচি করে কেটে নিয়েছি এবং ধুয়েও নিয়েছি। এখন এগুলোকে রেখে দেব। চলে যাব চুলায়। চুলায় দিয়ে দিলাম একটি কড়াই। কড়াই বসিয়ে তারপর দিয়ে দেবো পরিমাণ মতো রান্নার তেল। তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, এক মুঠের মতো পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম, যেহেতু মিষ্টি কুমড়া একটু বেশি এই জন্যই। তারপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ লবণ, আধা চামচ হলুদ গুঁড়া এবং দিয়ে দেবো রসুন বাটা এক চামচ। মরিচ গুঁড়াটা আমি দেবো না, যেহেতু এটা মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া তো মিষ্টিই থাকে। তারপর মশলাগুলোকে একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো দুটি আস্ত কাঁচামরিচ। তারপর আমি দিয়ে দেব মিষ্টি কুমড়াগুলো। মিষ্টি কুমড়াগুলো দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে আমি একটু ঢেকে রেখে দিব, যাতে করে মিষ্টি কুমড়া থেকে পানি বেরিয়ে মিষ্টি কুমড়াগুলো সিদ্ধ হয়ে যায়। মিষ্টি কুমড়া থেকে দেখতে পাচ্ছেন একটু একটু পানি বেরিয়ে আসছে। মিষ্টি কুমড়া থেকে যে পানিগুলো বের হবে ওই পানি দিয়ে মিষ্টি কুমড়াগুলো আমি আজকে রান্না করব। দেখতেই পারছেন মিষ্টি কুমড়া কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। একটু পর পরই আমি নেড়ে দিচ্ছি, একেবারেই সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পারছেন। এ পর্যায়ে আমি সামান্য চিনি দিয়ে দেব। যারা মিষ্টি কুমড়া একটু মিষ্টি পছন্দ করেন তারা একটু চিনি দিয়ে দেবেন। এই তো মিষ্টি কুমড়া পাঁচ মিনিট পর নামিয়ে নিলেই হয়ে যাবে মিষ্টি কুমড়া ভাজি। চলে যাচ্ছি আমি চতুর্থ রেসিপিতে। দেখতে পাচ্ছেন এখানে আমি নিয়েছি ভেন্ডি, সাথে নিয়েছি একটি আলু কুচি করে। সবাই ভেন্ডি শুধু ভেজে ভাজি খেয়েছেন, তবে এভাবে আলু দিয়ে অনেক মজা হয়, খারাপ না। তাই আজকে আমি আপনাদেরকে ভেন্ডি আলু দিয়ে ভাজি করে দেখাবো। কড়াই বসিয়ে দিলাম। এখন কড়াইতে দিয়ে দিব পরিমাণ মতো রান্নার তেল। তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব রসুন বাটা এক চামচ, হলুদ গুঁড়া এক চামচ, মরিচ গুঁড়া আধা চামচ, লবণ এক চামচ। এখন মশলাগুলোকে কিছুক্ষণের জন্য একটু ভেজে নেব।
মশলাটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে আমি কষিয়ে নিয়ে তারপর দিয়ে দেবো দুটি কাঁচামরিচ। আমি তার কাঁচামরিচগুলোকে এভাবে ভেঙেই সবসময় দিই। লং ভিডিও করতে কিন্তু অনেকটা কষ্ট হয়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টে একটা কমেন্ট করে যাবেন ভিডিওটা কেমন হয়েছে। এ পর্যায়ে আমি সবজিগুলো দিয়ে দেবো মশলার মধ্যে। সবজিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব ভেন্ডিগুলোকে আর কি। নেড়ে চেড়ে আমি বিশ মিনিটের মতো এভাবে করে আমি ভাজা ভাজা করে নেব। একটু পরপরই নেড়ে দিতে হবে যাতে করে ভাজিগুলো নিচে লেগে না যায়, উপর নিচ যাতে সবগুলো সিদ্ধ হয়ে যায়। যেহেতু সাথে আলু আছে, নাহলে তো ভেন্ডি হতে সময় লাগে না। দেখতে পাচ্ছেন যখনই রান্নাটা একটু হইতেছে তখনই একটু পরপরই আলুটা একটু রান্নাই হয়ে গেছে দেখে বুঝতে পারছেন, কালারও পাল্টিতেছে। এরপর যে আমি দিয়ে দেবো ধনিয়া কুচি। ধনিয়া কুচি দিয়ে আমি একটু পরে নামিয়ে নেব। বাস তৈরি হয়ে গেলো ভেন্ডি ভাজি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি দেখিয়ে দিয়েছি যে অনেকে জানে না, এই জন্যই। আজকের ভিডিও এখানেই শেষ। আবারও কোনো নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।